সব ঠিকঠাক মতো দিছো তো?
একদম ঠিকঠাক মতো দিছি রে ভাই, কোনো কিছু বাদ রাখিনি।
আর দোকান, দোকানের কি করছো?
একটা দোকান তোর আর একটা আমার নামে রাখছি, আর 3 নম্বর দোকানটার ভাড়া অর্ধেক তোর অর্ধেক আমার। আপাতত বাড়িটা ভাগ করি নাই, বাড়িটা থাক, বাড়িটা না ভাগ করি।
সারাটা জীবন যে দোকান থেকে ইনকাম খাইলা, তার হিসাব কে দিব?
রতন, তোর এত বড় সাহস, তুই ভাইজানের ময়ে ময়ে কথা কস?
মালা, রতনের তো কোনো দোষ নাই, দোষ তো হইছে তোমার ভাইজানের। নিজের ছোট ভাইরে সন্তানের মতন লালন পালন করতে গিয়ে সে তো ভুলেই গেছিল যে নিজে বড় সন্তান লাগবে।
আব্বা মরার পর থেকে এই সংসারের কাজে বাড়ির কাজে যা খরচ করছিলাম তা তো করছি, আর যা জমাইছিলাম সেইটারও অর্ধেক তোর নামে করে দিছি রে ভাই। খালি একটা জিনিস কেমনে ভাগ করুম এটা বুঝতেছি না, মারে ভাগ করুম কেমনে?
মারে আবার ভাগ করার কি আছে? মাসে 15 দিন মা আমার ঘরে খাইবো, 15 দিন তোমার ঘরে, ব্যাস।
না, তোর মতো অমানুষের ঘরে ভাত পানি তো দূরের কথা, আমি নিঃশ্বাসও নিব না। ছোটবেলায় তোকে বাপ মরে যাওয়ার পরে যে ভাই তোর কোলে পিঠে করে বড় করলো, নিজে লেখাপড়া না শিখাও তোকে লেখাপড়া শিখাইছে, তোকে কোনো আবদার কোনোদিনও পূর্ণ রাখে নাই। তোর গায়ে তো কোনোদিন একটা ফুলের টোকা পর্যন্ত রাখতে দেয় নাই। কত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া গাদার কাটনি খাইটা পোলা আমার একটা দোকান থেকে তিনটা দোকান করছে, নিজের কামাই রোজগারের টাকা দিয়ে মাঠে জমি কিনছে, সেই জমি তো তোর সমান ভাগ রাখছে, তোরে বঞ্চিত করে নাই। বাপের মতন সেই ভাইরে তুই এই প্রতিদান দিলি? হে আল্লাহ, এমন ছেলের মুখ যেন আমার আর কোনোদিন না দেখতে হয়, কোনোদিন না। আয় বাজান, আয় মা।